মনটা করে আনচান, জোয়ার নদীর যেমন ওরাও তেমন আনচান, জোয়ার নদী
প্রশ্নতে তুচ্ছ করে আমায় নিয়ে।
Hey yo, what's up guys, it's me Prottay from Prottay Chakraborty YouTube. আজকে ব্লগ হচ্ছে 7। ব্লগে আমরা সীতাকুণ্ডে আছি, এখন লাঞ্চ করার জন্য আসছি, যদিও বিকেল।
ধরি আমার টান, মনটা করে আনচান, আমার প্রাণ ধরি আমার টান, মনটা করে আনচান। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়, জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। বারে বারে বন্ধু তোমায় দেখিতে মন চায়, বারে বারে বন্ধু তোমায় দেখিতে মন চায়। আমার প্রাণ ধরিয়া আমার টান, মনটা করে আনচান, আমার প্রাণ ধরিয়া আমার টান, মনটা করে আনচান। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়, জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। বারে বারে বন্ধু তোমায় দেখিতে মন চায়, বারে বারে বন্ধু তোমায় দেখিতে মন চায়।
হো, আমি তোমার ইচ্ছে ঘুরি, যেমন ওরাও তেমন উড়ি, স্বপ্নগুলো মুঠোয় নিয়ে কেমন লুকোচুরি। আমি তোমার ইচ্ছে ঘুরি, যেমন ওরাও তেমন উড়ি, স্বপ্নগুলো মুঠোয় নিয়ে কেমন লুকোচুরি। বন্দি করে রাখবো তোমায় ভালোবাসার জেলখানায়, বন্দি করে রাখবো তোমায় ভালোবাসার জেলখানায়। বারে বারে বন্ধু তোমায় দেখতে মনে চায়, আমার প্রাণ ধরি আমার টান, মনটা করে আনচান। আমার প্রাণ ধরি আমার টান, মনটা করে আনচান। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়, জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। বারে বারে বন্ধু তোমায় দেখতে মন চায়, বারে বারে বন্ধু তোমায় দেখতে মন চায়, বারে বারে বন্ধু তোমায় দেখতে মন চায়।
সকালের প্রতি প্রহরে ঘুম ভেঙে তোকে, রাত্রি যেন শেষ হয় না তোকে ভেবে। মেঘের পারে আমার স্বপ্ন রয়ে গেছে, তবুও আমি রঙিন, তোরই মাঝে, তোরই মাঝে ভুলে থাকার অভিনয়ে। অযথা কত কাব্য লিখি আমি তারে নিয়ে, সে জানে কি খুঁজি তারে কেন তবে দূরে। জানি একদিন তোর চলে যাওয়া আমায় কাঁদাবে না, তোর ভুলে যাওয়া আমায় আর ব্যথা দিবে না। আমায় না চিনে তুই যে করেছিলি ভুল, কাঁদবি সেদিন হারিয়ে সব তুই কুল। মন ভেঙে আমার হাসির খেলা যেন তোর, একদিন তুইও কাঁদবি ঝরিয়ে অশ্রু অঝোর। অযথা কত কাব্য লিখি আমি তারে নিয়ে, সে জানে কি খুঁজি তারে কেন তবে দূরে। রাতেরা প্রশ্নতে তুচ্ছ করে, আমায় নিয়ে হাসে নির্ঘুম তুই যার জন্যে, সে তো।
এখন আমরা ইকো পার্ক থেকে চলে যাচ্ছি, আবার এখন ব্যাক করছি সীতাকুণ্ড। সীতাকুণ্ড থেকে ব্যাক নেওয়ার পর সিদ্ধান্ত হবে কি করা যায়। তো যেতে যেতে বাকিটা দেখতে থাকেন, আশা করি এই ব্লগটা মজা হবে, দেখতে থাকেন। ঠিক আছে।
যখনই পড়ে তোর চোখে হারিয়ে যায় নিমিষে, পালিয়ে যাস কেন দূরে জানি না।
তোর ছলা কলা ভালো লাগে, দুষ্টু হাসির ফাঁকে হারিয়ে যেতে চাইছে যে এই মন। ও আর ছাড়ছি না, আর পারছি না, বলবো যে কিছু তোর পিছু পিছু। আর ছাড়ছি না, আর পারছি না, বলবো যে কিছু তোর পিছু পিছু, তোমাকে ভালোবাসি। হারিয়ে যেও না তুমি, হারিয়ে যেও না তুমি, হারিয়ে যেও না তুমি, হারিয়ে যেও না। ও তবে কেন আজ দূরে দূরে তুই বল, লাগে না ভালো আমার সঙ্গে তুই চল। তবে কেন আজ দূরে দূরে তুই বল, লাগে না ভালো আমার সঙ্গে তুই চল। নিয়ে যাব তোকে ভাসিয়ে মেঘের ভেলা। ও আর ছাড়ছি না, আর পারছি না, বলবো যে কিছু তোর পিছু পিছু। আর ছাড়ছি না, আর পারছি না, বলবো যে কিছু তোর পিছু পিছু, তোমাকেই ভালোবাসি। হারিয়ে যেও না তুমি, হারিয়ে যেও না তুমি, হারিয়ে যেও না তুমি, হারিয়ে যেও না। ও।
চোখ যখনই পড়ে তোর চোখে হারিয়ে যায়নি।
সো গাইজ, আজকের ব্লগটা এ পর্যন্ত। অলমোস্ট 20 ডেজ পরে আমি ব্লগের এন্ড করতে এসেছি। আমাদের এরপরে আরেকটি ব্লগ খৈয়াছড়া, আমরা আগে একটি ব্লগ দিয়েছি চন্দ্রনাথ ধামের। চন্দ্রনাথ ধামের ব্লগটা আপনারা আই বাটনে দেখতে পাচ্ছেন। আজকে তো আরেকটি আপলোড করেছি, এটি 7 নাম্বার ব্লগ ছিল। 6 নাম্বার ব্লগ ছিল চন্দ্রনাথ ধামে উঠা নামা। আমরা ভেবেছিলাম যে দুটি ব্লগ করব, এই চন্দ্রনাথ ধামে আর একটি খৈয়াছড়া। এখন আমার ফুটেজ কালেক্ট থাকার কারণে আমরা তিনটেই দিচ্ছি আপনাদের জন্য। তো I hope আপনারা দেখবেন, চন্দ্রনাথ ধামেরটি দেখে আসেন আপনারা এখনই। ডিসক্রিপশনেও আছে, আই বাটনও আছে এবং ইন ডিসক্রিপশনও থাকবে। অলমোস্ট 20 ডেজ পরে আমি ব্লগে এন্ড করতেছি, কারণ সময় হয়ে উঠছে এডিট করার কাজ। That's why আমি কাজটি করতে চাচ্ছি এবং আমার কিছু পরীক্ষা আছে এবং আপনারা আরেকটি ব্লগ আছে যে খৈয়াছড়া, একটু লেট হবে আপলোড হতে, because আমার সামনে পরীক্ষা। তো পরীক্ষা সময় করে এডিট করবো, এডিট করার পরে আপলোড করব। তো সেজন্য আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটিতে সাবস্ক্রাইব করলে আমার পরবর্তী ব্লগটি সবার আগে আপনি দেখতে পাবেন। আর আমাদের একটি টাইম আছে যে 7:30, 7:30 আমরা সকল ব্লগ আপলোড করে থাকি। তো that's means আপনারা টাইম বলে দেওয়া হয়েছে, এডিট করার পরে এটিও আপলোড করা হবে। তো এখন আমি যদিও সীতাকুণ্ডের ব্লগ কিন্তু এন্ড করতেছি, আমি নোয়াখালী আমি চলে আসছি, আসার পরে আমি এন্ড করতেছি ব্লগটা। তো এটাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, নমস্কার গাইজ। আর হ্যাঁ গাইজ, আমাদের একটি ফেসবুক পেজ আছে, Prottay Chakraborty official, please like and follow করে আসেন। এখানে আমাদের সকল ব্লগের আপডেট দেওয়া হয়। ধন্যবাদ।